শেখ হাসিনাকে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য, ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশের সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে অনুরোধ করেছে। ডিপ্লোম্যাটিক ভাষায় যাকে নোট ভার্বালে বলা হয়, তাই দিয়ে বলা হয়েছে প্রত্যর্পণ করা হোক। বাংলাদেশের একটা বড় অংশের মানুষের বড় অংশের আশা এই চিঠির ফলে অবিলম্বেই ভারত প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করবে। অন্তত সে দেশের সংবাদ মাধ্যমে থেকে সেরকমই আমি বুঝতে পারছি। সত্যিটা কি? সত্যিটা হচ্ছে এই যে আশ্রয় প্রার্থীকে আশ্রয় দান ভারতের ধর্ম, চিরাচরিত ধর্ম। শেখ হাসিনা কোনো ব্যতিক্রম নন। 6 দশক 7 দশক আগে যখন দালাই লামাকে আশ্রয় দেওয়ার জন্য এত মূল্য দিতে হয়েছে, তসলিমা নাসরিনের জন্য কম মূল্য দিতে হয়নি। কিন্তু তাদের মত প্রকাশের অধিকারকে ভারত সম্মান জানিয়ে তাদের আশ্রয় দিয়েছে। আজ যখন প্রতিবেশী একটি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে আশ্রয় প্রার্থী, অফিসিয়ালি ভারতের পক্ষ থেকে বিবৃতিতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে খুব অল্প সময়ের নোটিশে তিনি ভারতে আসতে চেয়েছিলেন, ভারত সরকার তাকে অনুমোদন দিয়েছে। বাংলাদেশের ব্যবস্থাপনায়, বাংলাদেশ সরকারের ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনীর বিমানে তিনি ভারতে এসেছেন। একটা দেশের প্রধানমন্ত্রীকে সে দেশের সেনাবাহিনী যখন পৌঁছে দিয়েছে প্রতিবেশী দেশে তার জীবন নিরাপত্তার কথা ভেবে, ভারত তাকে কোন নৈতিক কারণে এবং কোন বৌদ্ধিক কারণে, কোন আইনগত কারণে বাংলাদেশের কাছে ফেরত দেবে? বিশেষ করে যে বাংলাদেশ তাকে ফেরত চাইছে সে বাংলাদেশের সরকারেরই কোনো বৈধতা আছে কিনা গভীর সন্দেহ। রাস্তায় নেমে আন্দোলন করে একটি সরকার প্রতিষ্ঠা হয়েছে, সে দেশে এই ধরনের সরকারের সংবিধানেই কোনো প্রভিশন নেই। সে দেশের বিচার ব্যবস্থা এখন যেভাবে চলছে, রাস্তায় নেমে আন্দোলন করার জন্য বিচারপতিদের পদত্যাগ করতে হচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে পদত্যাগ করে চলে যেতে হয়েছে। এই বিচার ব্যবস্থার হাতে একজন আশ্রয় প্রার্থীকে ভারত সমর্পণ করবে এরকম মনে করার কোনো কারণ নেই। সাংবাদিকতায় ভবিষ্যৎবাণী করা ঠিক নয়, কিন্তু এক্ষেত্রে নিশ্চিতভাবে আমরা বলতে পারি তসলিমা নাসরিনকে খুব দ্রুত ভারত বাংলাদেশের হাতে তুলে দেবে এরকম মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশ কেন এই দাবি তুলছে, কেন এটা নিয়ে বেশি করে চর্চা হচ্ছে সে দেশে এবং তারাও চাইছে এটা নিয়েই চর্চা হোক, সেগুলো অন্য প্রশ্ন। এটা নিয়ে বেশি চর্চা হলে সে দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক এবং প্রশাসনিক যে সংকট তার দিকে লোকের দৃষ্টি পড়ে না, এগুলো সব ঠিক।
কিন্তু সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, তারা বুঝে নেবেন। ভারত থেকে প্রত্যর্পণ করবে এই সম্ভাবনা অতি ক্ষীণ। আজকে অনুষ্ঠান শেষ করার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ভারতের এই যে দালাই লামাকে আশ্রয় দেওয়া থেকে শুরু করে তসলিমা নাসরিনের নিরাপত্তার ব্যবস্থা করা, এই যে ট্র্যাডিশন ছিল সারা পৃথিবীতে ভারতের যে মর্যাদা ছিল, 2019 সালের একটা আইন সেই মর্যাদা অনেকটা খর্ব করেছে। CAA, citizenship amendment act নামে যে আইন ভারতের সংসদ পাশ করেছে 2019 সালে, তাতে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, ভারতের প্রতিবেশী এই তিনটি মুসলিম প্রধান দেশ থেকে অমুসলিমরা যদি ধর্মের কারণে বিতাড়িত হন তাহলে ভারত তাদের নাগরিকত্ব দেবে, কথা বলা হয়েছে। 14 সালের মধ্যে অবশ্য তাদের আসতে হবে। সেটা কেন বোঝা মুশকিল, মানে 14 সালের পরে কি ধর্মীয় পীড়ন বন্ধ হয়ে গেছে? আজকের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, আজকের আফগানিস্তানের দিকে যদি তাকাই এবং পাকিস্তানের দিকে তাকিয়েই থাকি গত 70 বছর ধরে, সেখানে কি সংখ্যালঘুদের পীড়ন বন্ধ হয়েছে? হয়তো নেই। 14 সালে আগস্ট মাস থেকে কাট অফ ডেট করার কোনো যুক্তিসঙ্গত কারণ আমার চোখে পড়েনি। কিন্তু এই যে বিচিত্র আইনটা করা হয়েছে, বিচিত্র এই জন্য বলছি যে আমাদের দেশে কোনো আইন এই প্রথম ধর্মের উল্লেখ করে বলা হয়েছে যে এই ধর্মের মানুষ এই অধিকার পাবেন, অন্যরা পাবেন না, তার অর্থ অন্যরা পাবেন না। এই সিএ নামক আইনের ফলে আজকে বাংলাদেশ থেকে যে সমস্ত আওয়ামী লীগ সমর্থকরা, এমনকি শেখ হাসিনা স্বয়ং, তিনি যদি ধর্মের কারণে ধর্মীয় মৌলবাদের শিকার হয়ে পীড়িত হয়ে ভারতীয় নাগরিকত্ব চান, তবে এই আইন কিন্তু তাকে তা দিতে পারবে না, যেমন তসলিমা নাসরিনকেও দিতে পারবে না। অন্যদিকে অমুসলিম দেশ থেকে ধর্মের কারণে যিনি বিতাড়িত হয়েছেন, যেমন দালাই লামা, যেমন বলা যেতে পারে হাজার হাজার তামিল উদ্বাস্তু যারা রয়েছেন শ্রীলঙ্কা থেকে যারা বিতাড়িত হয়েছেন, তাদেরও কিন্তু ভারত নাগরিকত্ব দিতে পারবে না। সুতরাং এই ভারতের আশ্রয়দানের যে মহান ঐতিহ্য, সেই মহান ঐতিহ্যের কথা স্মরণ রেখে আমাদের বোধহয় আরো একবার ভাবা উচিত সিএএ নামক যে আইনটি, জানি দেশের মধ্যেও অনেক বিবাদ রয়েছে, অনেক আন্দোলন হয়েছে এর বিরুদ্ধে এক সময়, কোভিডের কারণে সেটা স্তিমিত হয়ে গেছিল, তীব্র আন্দোলন গড়ে উঠেছিল দেশ জুড়ে। আমাদের বোধহয় সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নয় নাগরিকত্ব বিধি, এটা নিয়ে বোধহয় একটু ভাবার সময় এসেছে। কারণ এই আইনটা ভারতের যে আশ্রয়দানের মহান ঐতিহ্য, তার সঙ্গে কিন্তু সঙ্গতিপূর্ণ নয়।